হরে কৃষ্ণ। এখন খুব ক্লান্ত আছি, ফ্যানের তলায় এসে একটু বসলাম এইমাত্র। গেছিলাম হচ্ছে অনেক কাজ করছি সকাল থেকে। মায়ের শরীরটা ভালো নেই, কদিন ভালো যাচ্ছে না। থালা বাসন সব পড়েছিল, আমিষের নিরামিষের সমস্ত ধুয়েছি, আরও রান্নাঘর ন্যাতা দেওয়া বাকি আছে। থালা বাসনগুলো ধুয়ে হচ্ছে গোয়ালটা পরিষ্কার করতে গেছিলাম। এই বর্ষাকালে সত্যি কথা বলতে মাটির ঘরে আর মাটির গোয়াল না খুব নোংরা হয়। গোয়ালটা পরিষ্কার করে আসতেই এই অবস্থা হয়েছে। এখন বসেছি সবজি করতে, যেহেতু আজকে দ্বাদশী আছে, সারাদিন কালকে কেউ ভাত মানে অন্নপ্রসাদ পায়নি, তাই আজকে তো অন্নপ্রসাদ করতেই হবে, একটু তাড়াতাড়ি রান্না বসাতে হবে। ফ্যানটা চালিয়ে দিয়ে বসে পড়েছি সবজিগুলো নিয়ে। সবজি করব। এখানে কুন্দলি আরও সব ফ্রিজ থেকে সমস্ত সবজি নিয়ে এসেছি। এখন সবজি করব, কি রান্না করি না করি দেখি কি করা যায়। আর এত গরম, ছেলে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ওই ঘরে মায়ের কাছে শুয়েছিল, ঘুমিয়ে পড়েছে। মা মনে হয় ডাক্তারের কাছে যাবে, একটু পরে ডাক্তারের কাছে বেরিয়ে যাবে। ভালো লাগছে না কিছু, এখন অনেক কাজ বাকি আছে গো। ভগবানের বাসনগুলো ধোয়া হয়নি, আরতি যে করেছিলাম সমস্ত জিনিস পড়ে আছে, গামলার ভিতরে ঢোকানো পড়ে আছে, ওইগুলো আবার ধুতে হবে। দেখি সবজি আমান্যটা করব, তারপরে হচ্ছে ন্যাতা দেবো রান্নাঘরে। রান্নাঘরে ন্যাতা দেওয়ার পরে তারপরে ওই থালা বাসনগুলো ধোবো ভেবেছি। ততক্ষণে রান্নাঘরটা শুকিয়েও যাবে, তারপরে এসে সোজা রান্না করতে একেবারে বসে যাব। প্রচুর গরম। মাঝখানে আবার সবজি তুলতেও গেছিলাম, বাগানে যেহেতু সবজি হয়ে আছে, না যদি তোলা হয় সমস্ত সবজি হচ্ছে এ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, মানে বুড়ো হয়ে যাবে বলতে পারো আর কি, মানে ওগুলো খাওয়া যাবে না। ঝিঙে টিঙে যেমন একটু বয়স হয়ে গেলে যেমন হয়, ওগুলো তো খাওয়া যায় না। তাও কত সবজি তুলে নিয়ে এসেছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। এই যে দেখতে পাচ্ছ, এই যে মায়ের তো শরীর ভালো নেই, মা তুলতে পারেনি, এইরকম সব শশা টশা সব এরকম হয়ে গেছে, উচ্ছে এরকম পেকে গেছে, ঝিঙে দেখেছো কত মোটা মোটা হয়ে গেছে। আরও এইখানে আছে, এইটা তো একদম শক্ত, মানে এটা রান্না করাই যাবে না একদম। এইগুলো তাও মোটামুটি রান্না করা যাবে। আরও একটা আরও ছিল, আমার ননদ নিয়ে গেছে, আরও একটা বড় শশা এরকম পুরো লাল হয়ে গেছে, সব এরকম উচ্ছেগুলো পেকে গেছে। মায়ের শরীর ভালো নেই যেহেতু মাও যায়নি, আর এত জঙ্গলের ভিতরে খুঁজে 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 বের করতেই দম বেরিয়ে যায়। মা সুস্থ থাকলে কত কাজ করে, এইগুলো আমরা তো করি না, সে খুঁজে খুঁজে সবজি তো, আর ঘাস হয়ে আছে, ঘাসের ভিতরে খুঁজেই পাওয়া যায় না। আর এইদিকে বর্ষা হয়েছে, সব থেকে বড় ব্যাপার কাদাতে খুঁজতে বেশি কষ্ট, এইরকম সব পেকে গেছে। কি আর করব, চলো রান্নার জন্য সবজি আমান্যটা আগে করে নেই, তারপর দেখা যাক কি রান্না করব।
এখন হচ্ছে রান্নার জন্য চলে এসেছি। প্রথমে চাটনি করব বলে তেলে হচ্ছে কালো জিরে আর হচ্ছে দিয়েছিলাম গোটা সর্ষে দিয়ে এইখানে চালতার চাটনি করব।
6 মারো, 4 মারো।
চালতাটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর চালতাটা দিয়ে চিনি, লবণ, হলুদ দিয়ে পাক করে জল তুলে দিয়েছি।
ও মা,
আর দিয়েছিলাম একটা দুটো তেজপাতা। তেজপাতার একটা তরকারিতে দিলে তেজপাতার একটা ফ্লেভার কিন্তু থাকে। যাই হোক, চাটনিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। বড় উনুনে ভাত বসানো ছিল আর ওই পাশে চাটনি ছিল। ভাত হয়ে যেতে ভাতটা ঝারিয়ে দিয়েছি, তারপরে চাটনিটা এদিকে করে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে করব, তেল দিয়েছিলাম, তেল দিয়ে হচ্ছে ফুলকপি আর আলু ভেজে নেব। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে ঝোল। এখন যদিও ফুলকপির সিজন নয়, কিন্তু বাবা একটা কিনে দিয়েছিল। বাবার বাড়ি থেকে যখন এসেছিলাম বাবা ফুলকপি কিনে দিয়েছিল। আমি ফুলকপি খেতে আমার খুবই ভালো লাগে, তাই অল্প করেই রান্না করছি। অনেকগুলোই যেহেতু রেসিপি হচ্ছে তাই মানে খুব অল্প অল্প করেই রান্না করছিলাম।
আচ্ছা।
লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলো ভেজে নিয়েছিলাম। আর উনুনের আঁচটা এত বেশি জ্বলছিল, কি আর করব, আলু ফুলকপি আর নামানোর সময় না পেয়ে তেল যে তেল ছিল সেই তেলে হচ্ছে কালো জিরে দিয়ে মশলা দিয়ে কষিয়ে একটু জল তুলে দিতে হলো, কিছু করার ছিল না। তারপরে টেস্ট মতো লবণ, চিনি, মেথি পাতা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়েছি, কিছু করার ছিল না। মানে উনুনের আঁচটা এত বেশি ছিল, কয়েকটা হচ্ছে বেগুন যে গাছ হয়েছিল আগের বছরে উপড়ে দিয়েছিল, সেইগুলো হচ্ছে কি নষ্ট হবে কেন, কিছুটা তো কেটে গুছিয়েছিলাম আর কিছুটা থেকে গেছিলো। যে তারপরে তো বর্ষা নেমে গেছে, বাইরে থেকে গেছিলো, দু তিন মতো রোদ হয়েছিল। তাই হোক, কালকে আবার দুপুরবেলা যেহেতু বৃষ্টি এসেছিলো তাই ওইগুলো সহ তুলে নিয়েছি। এত বড় বড় গাছ ছিল, সব রান্নাঘরে ঢুকে একদম রান্নাঘর যেন একদম ভর্তি হয়ে গেছিলো। ওইগুলো জ্বালন দিয়ে শেষ করব বলে ভেবেছি, তাই উনুনটা এতই জ্বলছিল। আর ওইগুলো কিন্তু খুব ভালো জ্বলে, কিন্তু ওইগুলো যা একটাই সমস্যা, পালাগুলো নিভে গেলে একদমই উনুন নিভে যাবে, এই রকম একটা ব্যাপার। মানে ঝোলটা তো কীভাবে টকবক করে ফুটছিল তোমরা দেখতেই পেলে। ঝোলটা হয়ে যেতে কড়াইটা ভালো করে পরিষ্কার করেছি, যেহেতু আঁচটা বেশি ছিল বলে কড়াইটা পুড়েও গেছিলো। তারপরে আবার একটু তেল দিয়ে এই তেলে হচ্ছে দিয়ে দেবো তোমার একটু অল্প, খুবই অল্প হচ্ছে ভেন্ডি। ভেন্ডি এই অল্প করে ভাজা করছি, এটা হচ্ছে গোপুসোনার জন্য শুধুমাত্র ভাজছি।
আর রান্না করতে করতে প্রচুর ডিস্টার্ব হচ্ছিলো, কারণ মাও বাড়িতে ছিল না, বাবাও মাঠে চলে গেছিলো। যেহেতু চাষবাসের দিন আরম্ভ হয়ে গেছে, টুকিটাকি কোদাল নিয়ে জমিনেই পড়ে থাকতে হবে। আর ছেলে হচ্ছে আমার, মানে তার দাদাই হচ্ছে মাঠে আছে বলে ও শুধু ওই পাশে পুকুর ধার অবধি ছুটে ছুটে চলে যাচ্ছে। এদিকে সকাল থেকে একটুও বিশ্রাম নেই, তার উপর এইরকম একবার খুন্তি নাড়তে হয়, এদিকে ক্যামেরা ধরছি, এদিকে ছেলের পিছন পিছন ছুটতে হচ্ছে, ওকে টেনে নিয়ে আসতে হচ্ছে, ওকে টেনে নিয়ে ছেড়ে না দিতে দিতে ও আবার সেই ছুটে চলে যাচ্ছে। এই হচ্ছে এক সমস্যা, মানে নাজেহাল অবস্থা হয়েছে আজকে রান্না করতে করতে। যাই হোক, এখন হচ্ছে তোমাদের সাথে আমি মানে ভিডিওর ভয়েসটা দিচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে, স্নান করে আসার পরে। কিন্তু মানে এত শিরদাঁড়া যন্ত্রণা করছিল, মেরুদণ্ডটা এত যন্ত্রণা করছিল, মানে ভালোই লাগছিল না আজকে একদম। ভাবছিলাম যে কখন কাজগুলো গুছিয়ে আমি একটু শুয়ে পড়ব। যেমন কথা তেমনই কাজ। যাই হোক, ভেন্ডি ভেজে নেওয়ার পরে উচ্ছে ভেজেছিলাম, উচ্ছে ভাজার পর কয়েকটা সয়াবিনও ভাজলাম শেষে। ভাবলাম ছেলেটা কী দিয়ে খাবে, ঝোলটা তো একটু ঝাল ঝাল হয়, ও তো সেই আলু আর অল্প হয়তো ফুলকপি অল্প করে দেই দেবো, তাই সয়াবিন ভেজে দিচ্ছি। ছেলে সয়াবিন ভাজা খেতে মোটামুটি ভালোবাসে, কিন্তু যেহেতু সমস্ত দাঁত হয়নি বলে একটু চেবাতে কষ্ট হয়। যাই হোক, এই সয়াবিনগুলো কিন্তু অনেকটাই সফট। সয়াবিনের প্যাকেটটা খুবই ভালো ছিল, বাবা এইবারে নিয়ে এসছে। এই রান্নাটা হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে, তারপরেই হচ্ছে ভগবানকে ভোগ লাগানোর জন্য চলে যাব। আর ভাবছিলাম তখন কড়াই টড়াই ফেলে দিয়ে শুয়ে পড়বো, তারপরে ভাবলাম খিদেও পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, সেই মহাপ্রসাদ খেয়ে অল্প একটু গজা আর একটা লাড্ডু খেয়েই এতক্ষণ আছি, কিছুই খাওয়া হয়নি। যেহেতু কালকে একাদশী ছিল, দ্বাদশী তিথিতে একটু অন্নপ্রসাদ যতক্ষণ না পেটে না পড়ছে ততক্ষণ অবধি গায়ে যেন একটু শক্তি আসে না। জানি না এটা কাদের হয়, আমাদের তো এরকমই হয়, মানে দ্বাদশীর পরে, একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে যতক্ষণ না অন্নপ্রসাদ পাওয়া হচ্ছে ততক্ষণ একটু গায়ে বলটা যেন কমে আসছে। যাই হোক, তারপরে হচ্ছে এটা হচ্ছে চাতুর্মাস্য যে ব্রত, সেইটাও আরম্ভ হয়ে গেছে আগের একাদশী থেকে, মানে শয়ন একাদশী থেকে চাতুর্মাস্য ব্রত আরম্ভ হয়েছে। এখন এক মাস হচ্ছে আমাদের শাক নিষিদ্ধ, এখন আমরা কোনো প্রকার শাক খাচ্ছি না, শুধুমাত্র মেথি পাতা, কারি পাতা, পুদিনা পাতা এইগুলো অবশ্যই ব্যবহার করা চলবে। যাই হোক, আজকে দ্বাদশীতে ভগবানের দর্শন করে নাও, ভোগ দর্শন করে নাও। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ।